আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের আগামী মঙ্গলবার আরবি দ্বিতীয় পত্রের পরীক্ষা অর্থাৎ পনেরো তারিখে, তো সতেরো এবং বৃহস্পতিবার হচ্ছে সাধারণ গণিতের পরীক্ষা। যেহেতু সময় তোমাদের অনেক আছে, তো তোমরা একটি দিন তোমরা গণিতের জন্য ব্যয় করবে। বহু নির্বাচনী প্রশ্ন উত্তরগুলো তোমরা পড়ে ফেলবে একটি দিনে।
টেন মিনিট মাদ্রাসা বিডি এই নামে ফেসবুক পেজে তোমরা ফলো করে রাখো।
তো এই জন্য আমরা তোমাদের জন্য ভিডিওটি তৈরি করেছি যাতে করে তোমরা অগ্রিম কিছু পড়া তোমরা পড়ে গিয়ে থাকতে পারো যে তোমাদের আরবি দ্বিতীয় পত্রের জন্য যে গ্যাপ, এই গ্যাপে তোমরা যে এটি কিন্তু আগিয়ে রাখতে পারো।
তো আজকে আমরা সাধারণ গণিতের বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আমরা যেটি দিব ইনশাল্লাহ সেগুলো এখানে দাগানো আছে, তোমরা লক্ষ্য করতেছো এখানে পাশে যে যে বোল্ড করা উত্তরও দেওয়া আছে, বোল্ড করা তোমরা আজকে অর্থাৎ আজকে তোমরা দেখতে পাচ্ছ যে পাশে যে যেটির মধ্যে বোল্ড করা আছে, ব্রাউন করা আছে, সেটি হচ্ছে উত্তর।
আর যেটি সেটিতে উত্তর দেওয়া আছে, তোমরা এই বিষয়টি তোমরা পড়বে বহু নির্বাচনী প্রশ্ন সাধারণ গণিতের। তো বহু নির্বাচনী প্রশ্ন সম্পর্কে বা সাধারণ গণিত সম্পর্কে আমরা যে কথাটি বরাবরই তোমাদেরকে বলছি, যেগুলো তোমরা হুবহু তোমরা নোট সাজেশন বা মেন বই থেকে হুবহু কিন্তু কমন পাবে না, যেহেতু এগুলো হচ্ছে কিন্তু সৃজনশীল যে বিষয়, সৃজনশীল পরীক্ষাগুলোতে তোমরা হুবহু কোনো সাবজেক্ট কিন্তু তোমরা যে যে কমন পাবে না, যেহেতু এখানে তোমরা এই তোমাদের ফিগারগুলো চেঞ্জ হবে এবং তোমাদেরকে করতে পারো এবং এগুলো যদি তোমাদের জ্ঞান খাটিয়ে তোমরা সঠিক উত্তরটি এখান থেকে তোমরা কমন পাবে।
তো দাগানোগুলো তোমরা পড়বে, এর শেষে তোমরা কিন্তু যেগুলো দাগানো নেই সেগুলো দেখে যাবে। তো অঙ্কের বিষয়ে বা গণিতের বিষয়ে স্যারদের যে মতামত, স্যাররা যেটি বলছে যে সেটি হচ্ছে আসলে গণিত হুবহু কমন তোমরা পাবে না। এখানে ফিগারেবল চেঞ্জ অর্থাৎ ফিগার চেঞ্জ হবে, সূত্র ঠিক রেখে বা যে নিয়ম ঠিক রেখে নিয়মগুলো যদি ফলো করো, এই নিয়মগুলো যদি তোমাদেরকে বুদ্ধিমত্তার সাথে বেশি বেশি করে তোমরা চর্চা করতে পারো, তাহলে তোমরা কিন্তু তোমাদেরকে বাছাই করতে হবে। এই জন্য তোমাদের চর্চার কোনো বিকল্প নেই, অর্থাৎ তোমাদেরকে বেশি বেশি করে চর্চা করতে হবে, নিজেরা বেশি বেশি করে বাসায় নিজে নিজে পরীক্ষা নেবে এবং তোমরা নিজেরা যত চর্চা করবে, যেহেতু অঙ্ক বিষয়টি তোমরা হুবহু কমন পাবে না, সেটি তোমরা যে যে বহু নির্বাচনী বলো অথবা যে সিকিউ বা সৃজনশীল বলো কোনোটিতে তোমরা হুবহু কিন্তু কমন এগুলো কিন্তু ফলো করবে, ফলো মানে তোমরা নিয়ম কানুনগুলো তোমরা যে কমন পাবেই না।
অর্থাৎ কমন মানে তোমরা এখান থেকে তোমরা এই নিয়মগুলো ফলো করার কারণে তোমরা লিখতে পারবে। তো অতএব তোমরা বেশি বেশি করে চর্চা করবে, বিশেষ করে যে সমস্ত অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমরা এর আগে কিন্তু তোমাদেরকে ভিডিও দিয়েছিলাম যে কোন কোন অধ্যায়গুলো কোন কোন পাঠগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমরা অলরেডি তোমাদেরকে ভিডিও দিয়েছি। তো আমাদের ফেসবুক পেজে তোমরা এগুলোর কিন্তু কপি পেয়ে যাবে এবং তোমরা পাবে না। দুই একটি হয়তো পাইলেও পাইতে পারো, কিন্তু এগুলো অ্যাজ ইউজুয়াল তোমরা ফলো করবে। এখানে শুধুমাত্র তোমাদের যে ফিগারগুলো চেঞ্জ করা হবে, নিয়ম কানুন বা সূত্র ঠিকই থাকবে, শুধু ফিগার যেমন এ জায়গা হয়তো সি হবে, সি জায়গা হয়তো ডি হবে, বা সংখ্যাগুলো চেঞ্জ হবে।
তো তোমরা যত বেশি চর্চা করবে তত তোমাদের কাছে বিষয়টা একেবারে সহজ মনে হবে। তো আমাদের আমরা তোমাদের জন্য এত কষ্ট করে আমরা ভিডিও তৈরি করি, একটা ভিডিও মেক করতে আমাদের প্রায় দুই তিন ঘন্টা সময় লাগে, কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখো না, তোমরা আংশিক দেখে বেরিয়ে যাও, এতে করে আমাদের চ্যানেলে সমস্যা হয়।
অতএব এগুলো তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। তো তোমরা বেশি বেশি করে যে গণিত চর্চা করবে এবং বাসায় করবে, এগুলোকে ফলো করবে, তাহলে তোমরা পরীক্ষায় যেভাবে আসুক না কেন তোমরা কিন্তু তা সলভ করতে পারবে।
আমরা আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না এবং ভিডিওগুলো অন্য স্টুডেন্টদের কাছে পৌঁছায় না।
তো ইতিপূর্বে আমরা আর দ্বিতীয় পত্রের তিনটি ভিডিও দিয়েছিলাম।
তোমরা অবশ্যই লাইক দিবে, যতজন দেখছো লাইক দিতে তো অসুবিধা নেই, এবং কমেন্ট করবে এবং বেশি বেশি করে তোমাদের বিভিন্ন প্ল্যাটফর্মে তোমরা সোশ্যাল প্ল্যাটফর্ম যেগুলো রয়েছে, যেমন ফেসবুক পেজ, যে কোনো গ্রুপ, হোয়াটসঅ্যাপ, ইমো, যে কোনো জায়গাতে তোমরা আমাদের যে ভিডিওগুলো তোমরা শেয়ার করে দিতে পারো।
একটি হচ্ছে যে সর্বশেষ ফাইনাল সাজেশন এবং আরেকটি হচ্ছে কাওয়াইদ যাচাই। কাওয়াইদ যাচাইয়ের মধ্যে আমরা কাওয়াইদ যাচাইগুলো সলভ করে দিয়েছি এবং যে আরও দিয়েছি তারকিব কতগুলো দিয়েছি এবং এরপরে আরও আমরা দিয়েছি যে শুদ্ধি বাক্য শুদ্ধি দিয়েছি।
তো আমরা চেষ্টা করি তোমাদের জন্য যে ভিডিও আমরা গতকালকেও তোমাদের অঙ্ক সহ আরো যে সমস্ত বিষয়গুলোতে গ্যাপ নেই আমরা আলাদা করে ভিডিও তৈরি করেছিলাম।
এরপরে আমরা তৈরি করার আরো দিয়েছি বাংলা থেকে আরবি অনুবাদ, আরবি থেকে বাংলা অনুবাদ, সেহেতু তোমরা দেখে দেখে ফেলবে, দেখে নিবে। আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, প্লেলিস্টে আছে এবং আমাদের ফেসবুক পেজেও কিন্তু ভিডিও দেওয়া আছে এবং কপি দেওয়া আছে।
যদি কর্তৃপক্ষ মন্ত্রণালয় বা বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড তারা যদি দেখতে পায়, অর্থাৎ তারা যদি সুনজরে আসে, যেহেতু এবার একটু ব্যতিক্রম ধর্মী পরীক্ষা হতে যাচ্ছে, যে তোমাদের কোনো ভয়ের কোনো কারণ নেই, পরীক্ষাগুলো যথা নিয়মে হবে, এখানে বাড়তি কোনো কিছুই নেই।
এবং আমরা আরেকটি ভিডিও দিয়েছিলাম কিভাবে কিভাবে দরখাস্ত লিখতে হয় এবং দরখাস্ত লেখার নিয়ম সম্পর্কে আমরা ভিডিও দিয়েছি, সেটিও তোমরা দেখে নেবে। আমরা ইউটিউব এবং ফেসবুক পেজে আমরা দিয়েছি এবং ফেসবুক পেজে কপি দিয়েছি।
অন্যান্য বারের মতো যেভাবে হয় এবারও পরীক্ষা অনুষ্ঠিত হবে।
তো গণিতের ব্যাপারে যে বিষয়টি সবাই কিন্তু এই কথাটি বলবে, তোমরা গণিতে কিন্তু হুবহু কমন পাবে না, তোমরা কিন্তু বেশি বেশি করে চর্চা করবে।
তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়ে পরীক্ষার হলে যাবে, যেহেতু তোমরা তোমাদের এই পরীক্ষাটা তোমাদের দশ বছরের একটি সফলতা। এটি যদি তোমরা যদি অবহেলা করো তাহলে তোমাদের হয়তো অনেকেরই পড়ালেখা এখানে বন্ধ হয়ে যেতে পারে।
বেশি বেশি চর্চা যখন করবে তখন তোমরা ওই যে নিয়ম কানুনগুলো তোমরা যদি মনে রাখতে পারো তাহলে এই নিয়মের উপর ভিত্তি করে মূলত তোমরা অঙ্কগুলো সলভ করতে পারবে।
অতএব তোমরা do or die করব অথবা মরবো এই পদ্ধতিতে তোমরা চালিয়ে যাবে।
তোমরা জানো গণিতে কিন্তু অঙ্ক অঙ্কই আসে, সৃজনশীলে অঙ্ক আসে, কিন্তু এমসিকিউতে অঙ্ক আসে, অঙ্কের কোনো বিকল্প নেই।
তো এখানে দেখতে পাচ্ছ যেগুলো দাগানো, আমাদের আমরা যেগুলো দাগানো সেগুলোতে আমরা এগুলো পড়বে এবং পাশে কিন্তু বোল্ড করা দেখবে যে পাশে বোল্ড করা যে উত্তরটি চারটি অপশনের মধ্যে সেটি কিন্তু উত্তর।
তো অতএব তোমরা যদি বেশি বেশি করে মেইন বইয়ের যে সূত্রগুলো আছে এবং যে অঙ্কগুলো দিয়া দেওয়া হয়েছে এমসিকিউর, এই অঙ্কগুলো তোমরা বেশি করে যে চর্চা করবে, বেশি বেশি করে নিজেরা নিজে নিজে করার চেষ্টা করবে এবং তাহলে তোমরা কিন্তু যে প্রশ্ন যে আঙ্গিকেই প্রশ্ন করা হোক না কেন তোমরা কিন্তু তা সঠিকভাবে উত্তর দিতে পারবে।
এখানে অনেকে তোমরা প্রশ্ন করো উত্তর সহ, এখানে উত্তর সহ দেওয়া আছে, যেমন পাশে বোল্ড করা যেগুলো এগুলো কিন্তু উত্তর তিনটের চারটির মধ্যে একটি কিন্তু বোল্ড করা আছে, সাথে পাশে বর্ডারটা ঘেরাও করা আছে, সেটি হবে উত্তর। তো সুপ্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওগুলো থেকে তোমরা যদি বিন্দু মাত্র উপকৃত হও বা তোমাদের যদি বিন্দু মাত্র উপকারে আসে তাহলে আমাদের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবে।
তা না হলে কিন্তু গণিতে তোমরা খারাপ করার সম্ভাবনা রয়েছে।
কোনো বিষয় যদি তোমাদের জানতে চাও তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট করবে এবং আমাদের কোয়ালিটি কেমন আমাদেরকে কমেন্ট করে জানাবে।
তো এই জন্য তোমাদেরকে অবশ্যই অবশ্যই বেশি বেশি করে চর্চা করবে। তোমরা আজকের দিনটি সময় পাবে, অর্থাৎ কালকে থেকে তোমরা আবার আরবি দ্বিতীয় পত্র পড়বে।
আমরা শত চেষ্টা করি তোমাদের জন্য ভালো একটি ভিডিও দেওয়ার জন্য।
অবশ্যই এর আগেও তোমরা পড়তে পারো গণিত, এগিয়ে রাখতে পারো।
এরপরেও আমাদের ত্রুটি বিচ্যুতি হতে পারে, আমাদের ভুল ত্রুটি হতে পারে।
তো আজকের দিনে তোমরা যে এখন থেকে পড়বে এবং রাত্রে পড়বে, যতটুকু পারো এগিয়ে রাখতে হবে।
সুন্দর করার ক্ষেত্রে আমরা ভবিষ্যতে সে বিষয়গুলো খেয়াল রাখবো। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে যেগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আমরা সেগুলোতে টিক দিয়ে দিয়েছি এবং উত্তরও সাথে আছে।
তাহলে তোমাদের পক্ষে যেহেতু গণিতের মাত্র একদিন সময় তোমরা পাবে, অতএব একদিন সময়ের ভিতরে গণিত সম্পন্ন করা বা বুঝে নেওয়া খুবই কঠিন হবে।
বারবার বলছি যে সাথে আছে যে যেগুলোতে তোমার বোল্ড করা, অর্থাৎ যে চারটি অপশনের মধ্যে যেটি একটু দাগানো যে গোলাকার আকারে চতুর্পাশে বর্ডারটা দাগানো, সেটি হচ্ছে মূলত উত্তর।
এই জন্য আজকে আজকের দিনটি তোমরা গণিতের জন্য ব্যয় করবে। কালকে প্রয়োজনে কালকে সকালটাও তোমরা নিতে পারো এবং বিকাল এখন থেকে বিকাল পর্যন্ত বা রাতটা পর্যন্ত, রাত এবং সকালে তিন বেলা তোমরা যখন এইগুলো পড়বে তখন তোমরা ইনশাল্লাহ অনেকগুলো কিন্তু বিষয় বুঝতে পারবে।
তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি একটু বড় হয়ে গেল, যেহেতু অঙ্কের বিষয় অনেকগুলো যে সবগুলো চ্যাপ্টার এখানে আনা হয়েছে।
যেহেতু এবারে পরীক্ষায় কিন্তু এটি পড়তে পারবে, পরীক্ষা কিন্তু অনেক কড়াকড়ি হয়, বিশেষ করে গণিতের দিন একটু বেশি হবে, নার্ভাস না হয় তোমরা তোমাদের প্রস্তুতি নিয়ে যাবে মানসিকভাবে, তোমরা যে মানসিকভাবে তোমরা প্রস্তুত থাকবে।
তোমরা যে কোনো জায়গা থেকে কিন্তু ব্যতিক্রম ধর্মী হচ্ছে, চর্চা করতে পারবে, সাধনা করতে পারবে যে কোনো জায়গা থেকে, যেহেতু মোবাইলের মাধ্যমে আমরা দিয়ে দিয়েছি এবং আমরা আমাদের ফেসবুক পেজে আমরা কপিও দিয়ে দিব, অর্থাৎ ছবি পিকচার দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করেও কিন্তু তোমরা দেখতে পারো।
যে কোনো ধরনের পরিস্থিতি বা তোমরা নার্ভাস না হয়ে তোমরা সঠিকভাবে তোমরা দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে তোমরা সঠিকভাবে পরীক্ষা অংশগ্রহণ করবে।
তো ভিডিওটি দীর্ঘক্ষণ তোমরা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সুপ্রিয় স্টুডেন্ট বা পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমরা শুভকামনা করছি।
সব সমস্যার সমাধান ইনশাআল্লাহ হয়ে যাবে।
আল্লাহ যেন তোমাদের পরীক্ষাকে সহজ করে দেন, তোমরা যেন সকল পরীক্ষা বা সকল প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারো।
তো বেশি বেশি করে তোমরা চর্চায় লেগে থাকো, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সহায় করবেন, তোমাদের সহায় হবেন। তো আমরা আর কি বলবো, তোমরা এগুলো অবশ্যই যেগুলো দাগানো আছে এগুলো সবচেয়ে বেশি বেশি করে তোমরা যেন পরীক্ষাটি তোমাদের জন্য সফলতা আনে, সফল হতে পারে।
এবং তোমরা তোমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন যেন সহায়ক হন, তোমাদেরকে চর্চা করবে, ইনশাআল্লাহ এখান থেকে হয়তো তোমাদের হয়তো কমন পড়ে যেতে পারে অথবা না পড়লেও কিন্তু নিয়ম কানুনগুলো কিন্তু চর্চার বিষয়, এটি যত বেশি তোমরা চর্চা করবে এই গণিত তোমাদের জন্য তত বেশি সহজ হবে।
যেহেতু গণিত একটি কঠিন বিষয়, এটি টিকে থাকবে। অতএব যদি তোমরা চর্চা করতে থাকো ইনশাআল্লাহ সফল কাম হবে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
যেহেতু সকল বছরে গণিতে কিন্তু তারা ফলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।